Good afternoon all of you. তোমাদের কিছু জল্পনা কল্পনা আছে ওবিসি যে পোর্টালটা দিয়েছে, যে এডিটের অপশানটা দিয়েছে, ওবিসি বি ওবিসি এ সবাইকেই কি করতে হবে একটা কোশ্চেন থাকছে, বা এই পোর্টালেই কি সমস্ত কিছু হয়ে যাবে। মেনলি ওবিসির এই যে বিষয়টা নিয়ে কথা বলছি। তো ফার্স্ট অফ অল দেখো, এখন যে দুই তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত, সম্ভবত আট তারিখ বা সাত তারিখ, এক সপ্তাহ টাইম আছে, যে পোর্টালটা অন হয়েছে, এই পোর্টালে যারা ওবিসি এ থেকে ওবিসি বিতে কনভার্ট হয়েছে, আবার বলছি ওবিসি এ থেকে এবিসি বিতে গেছো বা ওবিসি বি থেকে ওবিসি এতে এসছো, তাদের সেটা চেঞ্জ করতে হবে অ্যাপ্লিকেশান নাম্বার বা ডেট অফ বার্থ যেটা চাচ্ছে সেটা দিয়ে। কিন্তু যারা ওবিসি এতেই আছো, মানে আগেও ওবিসি এ ছিলে এখনও ওবিসি এতে আছো, বা ওবিসি বিতে আগে ছিলে আবার এখনও ওবিতে ওবিসি বিতেই আছো, সেক্ষেত্রে তোমাদের কোনো কিছু করার প্রয়োজন নেই। ঠিক আছে, এটা পিআরবিতে ফোন করে জানা হয়েছে বিষয়টা, তো সেখান থেকে জানা হলো যাদের পরিবর্তন হয়েছে, যারা ওবিসি এর থেকে বি বা বি থেকে এতে এসছে, তাদের কিন্তু এটা সাবমিট করতে হবে, না হলে কিন্তু সে জেনারেল হিসেবে ডিনোট হয়ে যাবে। এইবার এটা দিয়েই কি কনস্টেবলগুলো হবে বা আদার্স এক্সামগুলো? নো, প্রত্যেকটার জন্যই কি হবে, আলাদা আলাদা করে এমন পোর্টাল আসবে, তোমাদের পরীক্ষার আগে সেগুলো কমপ্লিট হয়ে যাবে। এবার কোশ্চেন হচ্ছে, যারা অনেকে আমায় কোশ্চেন করে সেইগুলোরই অ্যান্সার দেওয়ার চেষ্টা করছি, যে ইডব্লিউএস সার্টিফিকেট আছে তোমার বা ওবিসি আছে, আর যাই আসে না কেন সেটা কি এ করা যাবে, তার জন্য টাইম দিয়েছে, দেখবে একটা টাইম পিরিয়ড তোমাকে দিচ্ছে। আর একটা হচ্ছে যে দাদা আমি ওবিসি এতে ছিলাম ওবিসি বিতে চলে এসেছি, বা আমি ওবিসি এ বিতে ছিলাম এতে চলে এসেছি, তাহলে সেক্ষেত্রে আমার কাছে তো সার্টিফিকেট সেই পুরনো সার্টিফিকেটটা, তাহলে কি হবে? দেখো ভাই, তোমরা অলরেডি ডিজিলক বলে যে ডিজিলকার বলে একটা অ্যাপস আছে, সেখানে গিয়ে দেখবে অলরেডি অনেকে পেয়েছে, মানে তুমি অলরেডি পেয়ে যাবে। তুমি এসডিওতে যখন যোগাযোগ করবে তখন দেখবে অলরেডি তুমি এটা পেয়ে গেছো, নতুন যেটা অলরেডি ওটা আপলোডও হয়ে গেছে। তুমি তোমার তোমার যে এসডিও আছে, যেখান থেকে ওবিসি কার্ডটা তুমি করা আছে, সেখানে যোগাযোগ করো। নিউ যে ওবিসি, তুমি যে ওবিসি এতে হলে এখন যদি ওবিসি এতে থাকো তাহলে ওবিসি এ, ওবিসি বিতে থাকলে বি। এবার এই নিউ লিস্ট যাদের কাছে নেই তারা আমার এই Telegram Link বা হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশান বক্সে, যাও ওখান থেকে কালেক্ট করো, করে দেখে নাও দরকার হয়। তো এদিক ওদিক চিন্তাভাবনা না করে বর্তমান পরিস্থিতি হচ্ছে পড়াশোনা করার পরিস্থিতি, এনাফ টাইম কিন্তু তোমরা পাচ্ছ, ডেট পেয়ে গেছো। যারা kp si আছো, সার্জেন্ট আছো, প্রিলিমিনারি দিয়েছিলে, তো কাট আপটা একটু গেছে, শোনা শোনা যাচ্ছে এদিক ওদিক, তো জানি না কি হয়েছে, তো ওটা নিয়ে আমি আলোচনা করছিও না। কলকাতা পুলিশ সাব ইন্সপেক্টর, আর এটা কিন্তু মাঠ দৌড়তে হবে, কারণ দেখো বারোই অক্টোবর দিয়েছে ডাব্লিউবিএসআই এর এক্সাম, তার তিন দিন পরে রয়েছে পনেরোই October WP sorry KP SI সার্জেন্টদের main exam. তার মানে দেখা যাচ্ছে প্রিভিয়াস ইয়ারগুলোতে খেয়াল করলে দেখা যাবে যে একটা মাস আগে রানটা ক্লিয়ার হয়ে যায়। তো যাই হোক, যথারীতি টাইম বেশি পাওয়া যাবে না এবার মনে হচ্ছে। আর এবার কোশ্চেন আসছে, কোশ্চেন কি হবে, আগের মতোই হবে নাকি ডেসক্রিপটিভ পুরো হবে? আগের মতোই এসএ কিউ টাইপেরই কোশ্চেন, যেমন প্যাটার্ন ছিল সেম অ্যাজ থাকছে, একই রকম, এখনও কোনো চেঞ্জেস আশা করি হবে না বা শোনাও যাচ্ছে না তেমন কোনো। এটা গেল। আর ডাব্লিউবিপিএসআই এর এক্সামটা প্রিলিমিনারি এক্সাম বেশি দিন টাইম পাচ্ছ না, পড়াশোনা করো। আর যারা কনস্টেবল ভাই হতে চাও, যারা কনস্টেবল ডাব্লিউপি কনস্টেবল বা কেপি কনস্টেবল হতে চাও ভাই, এনাফ টাইম পাচ্ছ, এনাফ টাইম। ফেব্রুয়ারিতে কেপি কনস্টেবলটা হচ্ছে এক তারিখে, মানে ওদিকে একটা মাস ধরলে, এদিকে দেখো চারটে মাস তুমি পাচ্ছ, পাঁচটা মাস, তাহলে ছটা মাস তুমি পাচ্ছ কলকাতা পুলিশে, প্রায় চারটে মাস পাচ্ছ প্রায় ডব্লিউপি কনস্টেবলে। এনাফ টাইম পাচ্ছ। এই টাইমকে যে ইউটিলাইজ করতে পারবে, মেহনত করতে পারবে, হার্ডওয়ার্ক করতে পারবে, কন্টিনিউয়াস এফার্ট থাকলে অবশ্যই পারবে। কিন্তু যারা ভাবছো এই পুজো আছে সামনে, এ করবো, আনন্দ করবো, বন্ধুর সঙ্গে ঘুরতে যাবো, গার্লফ্রেন্ডের সঙ্গে ঘুরতে যাবো, বা যারা মেয়েরা যারা আছো যারা ভাবছো যে বয়ফ্রেন্ডের নিয়ে ঘুরে বেড়াবো, জামাইবাবুর নিয়ে ঘুরে বেড়াবো, ভুল করবে। আগেও বলেছি, এবারও বলছি, এই পুজোটা তোমাদের জন্য নয়, এই পুজোটা হচ্ছে তোমাদের জন্য সুবর্ণ সুযোগ। হ্যাঁ, তুমি যাবে পুজো করতে গিয়ে, তুমি যাবে গিয়ে সেখান থেকে আশীর্বাদ নিয়ে আসো, কোনো ব্যাপার না, সেটা ঠিক আছে। কিন্তু কিন্তু একটা বিষয় হচ্ছে তোমাকে কিন্তু পড়াশোনা করতে হবে, নতুবা কিন্তু চাকরি থেকে ছিটকে যাবে। বেকার যন্ত্রণা বড় যন্ত্রণা, সেইটা ঘোচানোর জন্য এনাফ টাইম দিয়েছো। যারা ভাবছিলে যে পরীক্ষা কবে হবে হবে করে ডিপ্রেশনে ছিলে, তাদের ডিপ্রেশনটা আউট হয়ে গেছে, টাইমও পাচ্ছ। তাহলে কি দরকার? দেখো এই পরীক্ষা যে হচ্ছে, তুমি যাই পড়েছো না কেন বা পড়ছো কেন, চারটে জিনিস ফলো রাখবে। এক নম্বর হচ্ছে একটা কন্টিনিউয়াস একটা মেনটেন করা, যে আমি পড়াশোনা করছি মেনটেন। দুই নম্বর কি হবে? স্মার্টলি হার্ডওয়ার্ক, গাদাগুচ্ছ পড়বে না, স্মার্টলি পড়বে, ঠিক আছে। তিন নম্বর হচ্ছে কি তোমার, তিন নম্বর হচ্ছে প্র্যাকটিস করা, বারে বারে প্র্যাকটিস করো ম্যাথ রিজনিং, আর জিকেটাকে রিভিশন দাও, ইংলিশটাকে রিভিশন দাও। এবার ইংলিশের কথা যদি আসি, ইংলিশে কিন্তু অনেক বইতে অনেক হ্যাপাজার্ডলি অনেক কিছু দেওয়া আছে, সেটা দরকার নেই। আমি বলবো যে সাজেস্টিভ কিছু দেখো, ডব্লিউপিতে যারা, আমি তো ইউটিউবে এসব বলি না, হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা আছে তারা জানে, ডব্লিউপিতে যেটাই আমরা চাকরি করছি, আমি আমি তখনও কিন্তু পড়াই, তো আমার স্টুডেন্টদের কাছে শুনলে জানতে পারবে পঁচিশটা কোশ্চেনের ভিতরে ইংলিশ ছিল একুশটা না বাইশটা কমন ছিল, আমি দেখিয়েও দিয়েছিলাম যে এইখান থেকে এসছে। তো এটা কিভাবে হয়? তো এটা অনেক তুমি যারা প্রি ওয়াই কিউ ঘাটে তারা বুঝতে পারে যে কোন সেকশন থেকে উঠে আসছে কোশ্চেনটা, কিভাবে কি ডব্লিউপি আছে। আহামরি কঠিন কোশ্চেন হয় না। তো ইংলিশ নিয়ে যাদের দুর্বলতা মনে হচ্ছে, আমি এখনও এ করিনি, কিছুদিন পরে একটা এ করব ইংলিশের জন্য বিশেষ করে তোমাদের আলাদা একটা নোটস দেবার চেষ্টা করব, ঠিক আছে? এখনও বলে দেবো কবে কি যদি করতে পারি, টাইম হয় যদি করতে পারি, যেহেতু অনেকটা টাইম পাচ্ছি, মাসখানিকের যদি করতে হয় তবে রিলিজ করবো, না হলে করবো না। আর কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে কোনো এ করার দরকার নেই, আমার যে লিঙ্ক দেবো টেলিগ্রাম লিঙ্কে সব জয়েন্ট হয়ে যাবে, ওখানে আমি কারেন্ট অ্যাফেয়ার্সও দিয়ে দিই প্রত্যেক বছরের ভিতর মতো। তোমরা হয়তো আমার কারেন্ট অ্যাফেয়ার্স পড়েছো, হ্যাঁ, কিন্তু তোমরা হয়তো জানতে না যে এটা হচ্ছে আব্দুলদার কারেন্ট অ্যাফেয়ার্স, কারণ এই কারেন্ট অ্যাফেয়ার্স অনেকেই নিয়েছিল, অনেকে অনেক জায়গায় গেছিলো, কারণ আমি ইউটিউবে অত সব দিই না, হোয়াটসঅ্যাপ গ্রুপেই দিয়ে থাকি, ঠিক আছে? পড়াশোনা করো, জমকে পড়াশোনা করো। আর যদি মনে হয় দাদার সাপোর্ট লাগবে, আমার একটাই গ্রুপ, চোদ্দোটা গ্রুপ না, আমি প্রেশার দিয়ে থাকি, ইদানিংকাল ওর বেশি দিচ্ছি, প্র্যাকটিস সেটও নিই, অঙ্ক করাও, রিজনিংও করাই, ইংলিশও করাই, মাস্টার একটাই আমি নিজে। আর মাঝে মধ্যে দেখো আমি প্রথমেই বলে দিই, ভিডিওতে যখন বলছি তখন বলে দিই, আমি ডিউটির ফাঁকেই পড়াই, কিন্তু কোনোদিন কেউ বলতে পারবে না যে ক্লাস মিস করেছে কিন্তু সেটা পূরণ করে দেয়নি, ঠিক আছে? সো ক্লাসের ইন্ট্রোডাকশান বাদ দিয়ে দাও, তোমরা জাস্ট ফোকাস করো নিজেদের পড়াশোনা করে, মেহনত করে। বাড়িতে বসেও চাকরি পাওয়া যায়, গাইড থাকলে একটু ভালো হয় আর কি, আর কিছুই না, কিন্তু পড়তে তো হবে সেই তোমাকেই। যেমন আমার কথা যদি বলি, আমি কিন্তু কয়েক মাস হয়তো গেছিলাম, তারপরে কিন্তু আখিরে মেহনতটা আমিই করেছিলাম, ঠিক আছে, নিজেকেই করতে হয়েছিল। তো সেই জন্য বলছি গাইড নিলেও নিজেকেই মেহনত করতে হবে, তো পড়াশোনাটা ঠিকঠাক করতে হবে, নিজেকে তৈরি করো। চারটে মাস আছে, একটা মাস কি করো, পড়ো আর গোছাও যে এখানে এই পার্টটা আছে, এখানে এই পার্টটা আছে, এখানে এই পার্টটা আছে, তবে গিয়ে দেখবে হবে। ইংলিশটা পারছো না, ইংলিশটা বারবার প্র্যাকটিস করো, খেতে বসে ভাবো, স্নান করতে গিয়ে ভাবো, কোথাও যাচ্ছ ভাবো, ভাবতে থাকো ভাই। লোক পাগল বললেও বললো, কোনো ব্যাপার না, নিজেরা একটু ডিসকাশন করো নিজেদের মধ্যে, গ্রোথ এমনিই হবে, ঠিক আছে? তো সময় নষ্ট করো না, সময় অনেক কিমতি, টাইম দিয়েছে ভগবান, সেটাকে ইউটিলাইজ করো, সুযোগটা হাতছাড়া করো না।